প্রিয় দর্শক, আজকে আমি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ১ নং কাংশা ইউনিয়নে এসেছি। কাংশা ইউনিয়নের আজকের বন্যা পরিস্থিতি সম্পর্কে জানাবো আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কাংশা ইউনিয়নের বটতলা এরিয়া। এই বটতলা এরিয়াতে দেখেন রাস্তার উপরে মাছ ধরা হচ্ছে, রাস্তার উপরে মাছ ধরা হচ্ছে। আর রাস্তা অলরেডি আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানটায় ভেঙে গেছে। আমি যদি একটু দেখাই যে এখানে অনেক প্রজেক্টই কিন্তু ছিল, যে মাছের প্রজেক্ট। এই মাছের প্রজেক্টগুলো রাতারাতি বৃষ্টি হওয়ার জন্য অনেক প্রজেক্টই কিন্তু পানিতে ভেসে গেছে, সেই সাথে মাছগুলো কিন্তু চলে গেছে। এক রাতের বৃষ্টিতেই এমন বন্যা পরিস্থিতি অবস্থা তৈরি হয়েছে। আসলে যদি মানে এই বৃষ্টিটা যদি 2 দিন বা 3 দিন ধরে হতো, তাহলে কিন্তু আসলে এই মাছগুলা তারা ধরে বিক্রি করতে পারতো, তারা এরকম ক্ষতির সম্মুখীন হতো না। হঠাৎ করেই রাতারাতিতে এইভাবে মানে এক রাতে বৃষ্টি হয়ে এরকম একটা বন্যা পরিস্থিতি তৈরি হবে, এটা এই যারা প্রজেক্ট করেছে মাছের প্রজেক্ট, তারা কিন্তু আসলে বুঝতে পারে নাই। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো রাস্তা, আর রাস্তা থেকে সামনে যে পানিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পানির নিচেই কিন্তু ধান আবাদি জমি, আর এই ধানের উপর দিয়েই কিন্তু পানি যাচ্ছে। আর এই সামনে আমি দেখতে পাচ্ছি যে একটা প্রজেক্ট, এখানে কিন্তু অনেক মাছ ছাড়া হয়েছিল, যে মাছগুলো এখন এই পানির সাথে কিন্তু চলে গেছে। আর সামনে যে ছোট ছোট ছেলেমেয়েরা মানে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আসলে ঝিনাইগাতী টু ভাইরাঙ্গা একটা রাস্তা। সে রাস্তা কিন্তু অলরেডি প্রায় ভেঙে গেছে এবং রাস্তার উপর দিয়ে কোমর পর্যন্ত পানি উঠে গেছে। আর আমরা জানি যে আমাদের বটতলা আয়নাপুর এরিয়াতে একটা নদী রয়েছে, সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদী উপর দিয়েই কিন্তু এখন পানি প্রবাহিত হচ্ছে। আর এই পানিটা এসেছে আজকে গত রাতে এসেই কিন্তু এই আমাদের আয়নাপুর, বটতলা এবং ভায়াডাঙ্গা, টেঙ্গরপাড়া যে এলাকাগুলো আছে, এই এলাকাগুলো এরকম বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আমি যদি একটু পিছন দিকটায় দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে রানীশিমল বাজার এবং বটতলা আসার জন্য একটা রাস্তা, এই রাস্তার উপর দিয়ে কিন্তু পানি যাচ্ছে। হ্যাঁ, আর এদিকটায় যদি আমি দেখাই, এদিকটায় কিন্তু আরো বেশি পানি, কারণ এই সামনের দিকে সোমেশ্বরী নদী থাকার জন্য এটা নদীর উপর দিয়ে পানি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং প্রচণ্ড বেগে পানি কিন্তু এখন এদিকেই মানে এদিকটাই ধেয়ে আসছে। এখানে কিন্তু অনেক অনেক প্রজেক্টই ছিল, যে প্রজেক্টগুলো ইতিমধ্যেই কিন্তু ডুবে গেছে। আর আমি আরেকটু যদি আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে সামনে একটা মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসার যে মাঠ, এই মাদ্রাসার মাঠের উপরে কিন্তু অনেকেই আসছে মাছ মারতে, মাছ ধরতে। আর এটা হচ্ছে primary school, community clinic, sorry, community clinic সরকারি, না, এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠেও কিন্তু মাছ ধরা হচ্ছে, পাশাপাশি পানি উঠে গেছে। তো আপনারা যারা দূর দূরান্তে থাকেন তারা অবশ্যই কিন্তু আপনাদের এলাকার খোঁজ খবর নেবেন এবং পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আমাদের ঝিনাইগাতী উপজেলার অধিকাংশ এলাকায় কিন্তু পানিতে এভাবে ডুবে গেছে এবং যারা মাছের প্রজেক্ট করেছিল তাদের মাছের প্রজেক্টও কিন্তু আসলে রাতারাতি তাদের মাছগুলা চলে গেছে, তারা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। এর পাশাপাশি আমাদের শ্রীবরদী উপজেলার যে টেঙ্গরপাড়া, বিলভরট এবং তো আর আর এই পানিগুলো অবশ্য ঝিনাইগাতী এরিয়া দিয়ে শেরপুর থেকে আমাদের সামনে যে শেরপুর যে নদীগুলো রয়েছে, ছোট ছোট নদী এবং খাল, সেই খাল বেয়েই কিন্তু পানিগুলো আস্তে আস্তে নেমে যাচ্ছে। তো আজকের